চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদ্য পদোন্নতিপ্রাপ্ত আনসার ব্যাটালিয়ন সদস্যদের র‍্যাংক ব্যাজ পরিধান অনুষ্ঠান একযোগে দেশের সকল ইউনিটে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সদয় নির্দেশনায় আয়োজিত এই অনুষ্ঠানে নায়েক হতে হাবিলদার পদে তিনশো পঁয়ষট্টি জন এবং ল্যান্স নায়েক হতে নায়েক পদে সাতশো একজন আনসার ব্যাটালিয়ন সদস্যকে আনুষ্ঠানিকভাবে র‍্যাংক ব্যাজ পরিধান করানো হয়। এই পদোন্নতি বাহিনীর দক্ষতা, শৃঙ্খলা ও পেশাদারিত্বের সুস্পষ্ট প্রতিফলন। একই সঙ্গে সদস্যদের কর্মস্পৃহা বৃদ্ধি, নেতৃত্বের বিকাশ, দীর্ঘদিনের পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতার যথাযথ স্বীকৃতির প্রতীক। বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই পদোন্নতি প্রক্রিয়ায় প্রয়োজনীয় সংস্কার এনে দীর্ঘসূত্রিতার জট নিরসনে নানামুখী কার্যকর উদ্যোগ গ্রহণ করেছেন, যা আজ বাস্তবায়নের মাধ্যমে দৃশ্যমান হল।
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের সুযোগ্য নেতৃত্বে স্নেহপূর্ণ দিক নির্দেশনা, ন্যায় নিষ্ঠা মূল্যায়নের ফলে অল্প সময়ের মধ্যে আমাকে আজ নায়ক হইতে হাবিলদার পদে পদোন্নতির গৌরব অর্জনের সুযোগ প্রদান করা হয়েছে।
অতীতে পদোন্নতি পেতে হলে আমাদেরকে অনেক দিন অপেক্ষা করতে হতো। এখন দ্রুততার সাথে পদোন্নতি কার্যক্রম হাতে নেয় বাহিনীর সম্মানিত মহাপরিচালক স্যারকে ধন্যবাদ জানাই।
এ স্বল্প সময়ের মধ্যে পদোন্নতি লাভের বিষয়টি আমার জন্য অত্যন্ত অভাবনীয় ও গৌরবময়। এ পদোন্নতি আমার কাছে কেবল একটি সম্মানই নয়, বরং একটি নতুন দায়িত্ব ও কর্তব্যের সূচনা।
এ উপলক্ষে মহাপরিচালক মহোদয় সদ্য পদোন্নতিপ্রাপ্ত সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন জানান এবং ভবিষ্যতে আরও বেশি সততা, নিষ্ঠা ও সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা প্রদান করেন। পাশাপাশি তিনি দেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে একযোগে আরও সক্রিয়ভাবে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান।